Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
এবারও জয়ের জন্মদিনে শুভেচ্ছা বার্তা দিয়েছেন শেহজাদ খান বীর। ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেয়ার করে বীর বলেছে, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্বের মাঝে যেন সবচেয়ে সুন্দর মুহূর্তের একটি। বীর ও জয় ভাই একই স্কুলে পড়াশোনা করে, সেই সুবাদে বেশ কয়েকবারই তাদের মধ্যে দেখা হয়েছে এবং কথাও হয়েছে। তাছাড়া সাকিবের বাসা ও অফিসে দুই ভাইয়ের প্রায় দেখা হয়। সাকিব তার দুই ছেলেকেই তার কাছে ডেকে পাঠান, দুই ছেলেকে নিয়েই একসাথে সময় কাটান। সাকিব খানই বীরকে শিখিয়েছে জয় তার বড় ভাই, আবার জয়কে শিখিয়েছে বীর তার ছোট ভাই। দুই ভাই একসাথে দুষ্টমি ও খেলাধুলা করে। বীরকে গাড়ির উপরে উঠিয়ে পিছন দিক থেকে ধাক্কা দেয় আব্রাহাম খান জয়। এই কথা অপু বিশ্বাসই একটি ইন্টারভিউতে শেয়ার করেছিলেন। যদিও অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্বের তিক্ততা দিন দিন বেড়েই চলেছে। গতবার আব্রাহাম খান জয়ের জন্মদিনে বীরের শুভেচ্ছা বার্তা মোটেও ভালোভাবে নেননি অপু বিশ্বাস। সেই সময় তাপসের কথাতেই নাকি bubly বীরকে দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন। তবে সেই সমালোচনা ও গুঞ্জনকে পেছনে ঠেলে এবারও জয়ের জন্মদিনে বীরের পক্ষ থেকে ভিডিও বার্তা শেয়ার করেছেন bubly. জয়ের জন্মদিনে বীরের এই ভিডিও বার্তাটি ইতিবাচকভাবেই নিচ্ছেন নেটাগারিকরা। যদিও অপু বিশ্বাস ও bubly সবসময়ই বলেছে তাদের দ্বন্দ্বের মাঝে ছেলেকে জড়াতে চান না। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।